নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 10টি উপদেশ। 1 নম্বর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আল্লাহর সাথে কাউকে শরিক করো না, যদিও তোমাকে আগুনে জ্বালিয়ে দেওয়া হয়। 2 নম্বর, বাবা মার অবাধ্য হইও না, যদিও তোমার বাবা মা তোমার হক থেকে তারা যদি বঞ্চিত করে, তোমাকে যদি ঘর থেকে বেরও করে দেয়। 3 নম্বর, ইচ্ছাকৃতভাবে কখনো ফরজ ত্যাগ করবে না। 4 নম্বর, মাদক সেবন করবে না, কারণ মাদক সেবন করলে পারা অশ্লীলতা বাড়ে। 5 নম্বর, সর্বদা গুনাহ থেকে বেঁচে থাকো। 6 নম্বর, জিহাদের ময়দান থেকে কখনো পালিয়ে এসো না, যদিও সকল লোক ধ্বংস হয়ে যায় বা শেষ হয়ে যায়। 7 নম্বর, যদি কোথাও মহামারী দেখা দেয় এমতো অবস্থায় ওই স্থান থেকে তুমি ত্যাগ করবে না, যদিও তোমার মৃত্যু হওয়ার সম্ভাবনা থাকে। 8 নম্বর, তোমার সামর্থ্য অনুযায়ী তোমার পরিবারের জন্য ব্যয় করো, কখনো কৃপণতা করো না। 9 নম্বর, তাদের ওপর থেকে কখনোই শাসনের লাঠি উঠিয়ে নেবে না। 10 নম্বর, সদা সর্বদা তাদেরকে আল্লাহর ভয় দেখাবে।